আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আমাদের ফেসবুক পেজে reels সেট আপ করতে হবে এবং ফেসবুক পেজে কিভাবে reels সেট আপ করে। তো চলুন দেখি আজকে কিভাবে আমরা আমাদের ফেসবুক পেজের বা প্রোফাইলের reels সেট আপ করব। এজন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফেসবুক পেজের অপশনে। তো ফেসবুক পেজের প্রোফাইলে চলে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে সি ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে। তো সি ড্যাশবোর্ড অপশনটির উপরে আমরা ক্লিক করব। সি ড্যাশবোর্ড অপশনের উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে উপস্থাপন হবে। সেখান থেকে আমরা নিচের দিকে চলে যাব এবং যেখানে মনিটাইজেশন লেখা আছে এই মনিটাইজেশন অপশনের উপরে ক্লিক করব। মনিটাইজেশন অপশনের উপরে ক্লিক করলে আমাদের কাছে বেশ কিছু অপশন শো হবে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ad and reels, bonus, live ads and instant ads. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাড অ্যান্ড reels. তো অ্যাড অ্যান্ড reels অপশনটি সেট আপ করার জন্য আমরা এই অপশনের উপরে ক্লিক করব। এই অপশনের উপরে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে eligibility, submitted and learn more option রয়েছে। আমি অলরেডি এখানে সাবমিট করে দিয়েছি। তো এখানে যে অবস্থায় থাকবে সেই অবস্থানটি আমি দেখাচ্ছি। এখানে আমরা যখন অ্যাড অ্যান্ড reels অপশনের উপরে ক্লিক করব, আমাদের সামনে চলে আসবে সাবমিট ইন্টারেস্ট অপশন। এই সাবমিট ইন্টারেস্ট অপশনে আমরা এখানে শর্ট একটি ডিসক্রিপশন তুলে দিব এবং সেই ডিসক্রিপশনটি সাবমিট করব। আমি এখানে খুব সুন্দরভাবে শর্ট দুইটি লাইনে বলেছি, please give my access to the reel, dear Facebook team, I am interest to the reels, thank you so much. এই কথাটুকু লিখে আমরা সাবমিট ইন্টারেস্ট বাটনের উপরে ক্লিক করলে আমাদের ইন্টারেস্টটি সাবমিট হবে। তখন ফেসবুক টিম মেম্বাররা আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজটি তারা হচ্ছে হলো মনিটাইজ করবে এবং হচ্ছে হলো ভিজিট করে দেখবে যে আমাদের ফেসবুকের পেজটিকে রিলসের আওতাভুক্ত দেওয়া যায় কিনা। আমরা তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। সাকসেস হয়ে যাওয়ার পরে অবশ্যই এক থেকে দুই দিনের মধ্যে আমাদের ফেসবুক অ্যাড অ্যান্ড reels অপশনটি চালু হয়ে যাবে। তো পাশে থাকার জন্য সবাইকেই ধন্যবাদ। এরকম ফেসবুক থেকে আর্ন করার জন্য সুন্দর সুন্দর ভিডিও আমাদের এই ফেসবুক পেজে দেওয়া থাকবে। সবাই আশা করব আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।